হুম,
টক পানিটা হচ্ছে আমার সব থেকে প্রিয়।
কেমন হয়েছে ভাই?
টক পানি খাইলে অবশ্য ব্রেন ঠান্ডা হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যায়।
বোম্বাই মরিচ কোন জায়গা থেকে নিছ?
এখান থেকে কিনছিলাম আমি, কিনছিলাম এক টাকা, এক টাকা পিস।
কত করে নিছে পিস এটি? হ্যাঁ, মানে খুব একটা ঝাল না মনে হয়, দেখতেই তো দেখা যায় ওই যে আবাত্তি। কিন্তু গ্রান কেমন? গ্রান আছে মোটামুটি।
মোটামুটি কিনা না।
ফুচকা মুচকার মশলা যেগুলো বানাই আনা, ওইগুলো কি সব বিক্রি হয় সারাদিনে?
হুম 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 আলহামদুলিল্লাহ, আমার সব কিছু।
যা কারণ এমনিতে রয়ে তো যায় না কিছু না।
হুম, আবার টক লাগবো, এই জ্বালাই বাঁচি নাই, এই পিসটা পাতলা করবা গেলেই।
এটার মধ্যে কি মশলা?
হ্যালো, এটা হলো শুকনো মরিচ মশলা, ওই যে বোতলে।
শুকনা মরিচ খাই তো অবস্থা খারাপ।
কি খাবেন আপনি?
আমার চারটা ই ভেলপুরি, ঝাল কম দিও, কারণ ঝাল খাইতে খাইতে গ্যাস্ট্রিক এখন এমন পর্যায়ে হয়েছে, খুব বাজে একটা পরিস্থিতি হয়ে গেছে গা।
ভালো হয়েছে।
আচ্ছা, আমরা মাঝে মধ্যে যে এই যে মানে একটু হাত দিয়ে নিয়ে খাই, এতে আবার মানে মন খারাপ হয়
না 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 না, আর ভালো লাগে।
না? ভালো লাগে, কিন্তু আমাদের আসলে এটা তো খাওয়া ঠিক না, আমরা জানি, তারপরেও আসলে সবাই মানতে চাই না, মানে নিয়ে খাই আর কি।
হুম,
ক্ষুদ্র বিজনেস, এটা থেকে নিয়ে অবশ্য খাওয়া ঠিক না, কারণ এগুলো খুবই দেখতেও যেমন অন্যায়। একটা ভেঙে আছে গাদে, আর একটা বানাও।
আপনি তো ভাঙ্গিয়ে খাবেন নাকি?
হ্যাঁ না, তাও কথা ঠিক আছে আসলেই।
না, ভেলপুরি।
এটি হচ্ছে সব ভেলপুরি,
না না না, এটা
আমাদের ভেলপুরি রেডি। ভেলপুরি আসলে বলা হয়ে থাকে যে যেখানে বানায় ওইটা, ওই জায়গাটা দেখলে নাকি আসলে কেউ খাইতেই চাইবে না, এরকম একটা অবস্থা। কারণ হ্যাঁ, এই ভেলপুরি কি নিজের হাতে বানানো?
না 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 না, আমি নিজে হাতে দুই কেজি মাল বানাই।
তাই নেই?
হ্যাঁ,
বাহ, কয় পিস হয় এই মানে ইতে বানাইলে?
এই পাঁচশো পিস হয় দুই কেজি।
কেমনে কি এর প্রসেস কেমনে কি ওই যে?
ময়দা চিনি, তারপরে হলো তেল দিই, তেল দেওয়ার পরে খামির দিয়ে তিনটা চারটে ঘন্টা রাখি, রাখার পরে তারপর ছোটো ছোটো গুলি করি, গুলি করার পরে নিজেরা বলি।
তাই না? ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাজতে তেল লাগে কেমন?
তেল লাগে কেজি হানি করে তেল লাগে এক কেজিতে, কেজি কেজি ময়দা এক কেজি তেল লাগে।
আরে ভাই ফুচকা নাই?
না ভাই, আমার ফুচকা না, এটি ভেলপুরি ভাইয়া।
এই যে মশলা দিতেছে, ও কি দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা, আবার পরেই বুঝবে মজা, সাজাটা বুঝবে পরে।
হ্যাঁ
ভাই নেন রাকিব ভাই, আপনি কি এগুলো এখনো ভালোবাসেন?
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ,
টক কম হয়ে গেছে।
টক নিয়ে নেন, টক যত নেবেন তত ভালো লাগবো।
হুম,
দাদি খাইলে দাদা খুশি।
ও ভালো কথা, এরকম একটা ডায়লগ আছে না, কি জানো কি ডায়লগটা কি? হুম,
ডায়লগ দিয়েছি তুমি ঘর
ডায়লগ দিতে না, ডায়লগ না দিলে কেমন হবো?
কে মা তোমার? আচ্ছা ঠিক আছে। কয়টা তুমি আপনি কি মুড়ি বিশ টাকা। মা তুমি দেখছো না মুড়ি স্বাদ হয়েছে বাবা? যাক আলহামদুলিল্লাহ বাবা। দাও দাও আগে দাও। হুম, আর পিসা থাকলে নো পিসার ওই জায়গা
অরিজিনাল তেঁতুল নাকি কি বেচে দোকানে?
না, না ওই তো মাল আমরা বেশি এখানে পাবেন হলো ফুচকা দোকান, ওই যে ফুচকা বিক্রি করেন ওই ফুচকা পায়ের দোকানে পাবেন,
এইটা তো বললাম, এগুলো ঠিক আছে, লিভারের সমস্যা করে।
এরকম এরকম হয় অনেক জায়গায়,
ওই ওই ফুচকার দোকানেই পাবেন।
হইতেছে অহরহ ওইগুলি, আমি নিজে
রং রং
এই যে কেমিক্যাল খাওয়ায়।
দেখছি। হ্যাঁ,
রং দেওয়া থাকে না।
এই যে এতক্ষণ চপ পানি দেখি কারণ এই কারণ দেখেন তাহলে কটা দিন ভাই?
আমি সোজা ধরেন ক্যামেরাটা, কথা উঠবো না।
পাঁচটা কটা দিই ভাই?
কোথায় এরকম এরকম বাসের সামনে কোথাও
ছটা দিই, ছটা দিই।
এরকম সামনাসামনি বাসে কখনো যে মানে রং টং দেওয়া বা এরকম কিছু?
তিনটা আমার সামনে উনি বলছে যে ভাই করি, আবার কবো কি আবার
তাহলে আর একটু নামাই দাও, দেখো কালারটা ঠিক করে দেখি।
এই যে
এটা কালারটা মোটামুটি ঠিক আছে।
লাল ফ্লোর দেয়, ফ্লোর দেয় রে, ফ্লোরে যে দাগ করে উঠে যায়, কিন্তু বুঝতে ওটা কি জিনিসটা।
ওটা ওই এই টক পানি পাবেন আপনি কিনে কিনে
হ্যাঁ, খাইলে পরে এক মাস আমাদের লিভার উঠে।
এগুলোই তো খাইতেছে সবাই অ্যাভেলেবেল। আরে আল্লাহ।